আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার খুব সুন্দর কোকো প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। এখানে পাঁচটা ডিজাইন দেখাবো, এগুলো হোলসেল প্রাইজে যাবে। কোকো প্রিন্ট আপনাদেরকে আমরা হোলসেল দিব মাত্র 1250 টাকা। এগুলো আপনারা যে যত করে বিক্রি করতে পারেন, কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন ইনশাআল্লাহ। তো প্রতিটা ড্রেসের কালার হবে এখানে পাঁচটা করে, এক একটা ড্রেস পাঁচটা করে দিব আমরা, আপনারা নিতে পারবেন আমাদের কাছে। ড্রেসগুলো খুবই সুন্দর, একদম চমৎকার সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা টোটাল পাঁচটা ডিজাইন এখন দেখাবো, চমৎকার এই পাঁচটা ডিজাইন। ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনে আমরা এক এক করে খুলে দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করব। এগুলো হলো বর্তমান খুব সুন্দর কুকু প্রিন্টের, সালোয়ারটা হবে প্রিন্টের, জামাটাও প্রিন্টের। এগুলো হলো খুব সুন্দর একদম প্রিমিয়াম ক্যাটাগরির কুকু প্রিন্ট। তো কুকু প্রিন্ট আপনারা জানেন বর্তমানে একদম হিট কালেকশন, ভাইরাল কালেকশন। তো এই ভাইরাল এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দেবো ইনশাল্লাহ মাত্র 1200 টাকায়। তো মাত্র 1200 টাকায় কোকো প্রিন্টের। এগুলো কিন্তু সালোয়ারগুলো হবে প্রিন্টের, সালোয়ারটা হবে প্রিন্টের, খুব সুন্দর প্রিন্টের সালোয়ার থাকবে সাথে। আর ওড়নাটা হবে একদম চমৎকার, একদম মলমলের উপরে নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না, একদম নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না, চমৎকার ড্রেস। আশা করি নিতে চাইলে বেশি দেরি করবেন না, একদম সুন্দর এই কালেকশনগুলো আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সুন্দর আর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। তারপরে এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্ট, কিন্তু এখন আপনার অনেক ক্যাটাগরি হয়ে গেছে। তো আপনারা যারা কোকো প্রিন্ট এখনও নিচ্ছেন না বা নিতে চান, একটু দেরি করবেন না, দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা খুব সুন্দর একটা প্রিন্ট, চমৎকার। এগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে বানাবেন। এগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে বানাবেন, সুন্দর। আর প্রতিটা ড্রেসের সালোয়ারটা হবে প্রিন্টের, প্রতিটা ড্রেসের সালোয়ারটা হবে প্রিন্টের। আমি দেখিয়ে দিচ্ছি প্রিন্টের সালোয়ারটা। এই দেখেন প্রিন্টের সালোয়ারটা থাকবে নিচে, এই সালোয়ারটা থাকবে হলো নিচে, খুব সুন্দর, চমৎকার। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন নিচে থাকবে, প্যানেলটা, এর ডিজাইনটা থাকবে নিচে, এক একটা এক এক রকমভাবে থাকে। ওনারা দেখেন অনেক সুন্দর। এগুলো হলো কোকো প্রিন্টেরই কালেকশন, ওনারা মলমলের উপরে প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র 1200 টাকায় ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যত পিস করে লাগে, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। খুব সুন্দর এই কালেকশন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। খুব সুন্দর আরেকটা কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও সুন্দর। এগুলো কাপড়গুলো অনেক সুন্দর, অনেক আরামদায়ক, একদম কোয়ালিটি ফুল 100%। আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলুন। দেখেন আপনারা চাইলে এখন ইনবক্স করতে পারেন। ড্রেসটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, সুন্দর ড্রেস, চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারেন ড্রেসগুলো। আর এটা সালোয়ারটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের, একদম অল ওভার কাজের প্রিন্টের সালোয়ার। ইনশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকায় এই চমৎকার ড্রেস, সুন্দর ড্রেস। ও সে লেভেল একটা ফুটন্ত গোলাপ, সে লেভেলে একটা ফুটন্ত গোলাপ ওড়নাতে ভিতরে আছে, মনে হচ্ছে পুরোটা ওড়নার ভিতরে একটাই ফুটন্ত গোলাপ। তো সেই ফুটন্ত গোলাপটাই আপনারা নিয়ে নেবেন মাত্র 1200 টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের এই কালেকশানগুলো। সুন্দর তো শেষ নেই, কিন্তু সবচেয়ে বড় কথা হলো ড্রেসগুলো খুব আরামদায়ক। মাত্র 1200 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি। আর দেখেন প্রত্যেকটা কালার একদম খুব সুন্দর সফট কালার। এগুলো কিন্তু ডিজাইন করে বানাতে হবে, এগুলোর সাথে ক্যাটালগ আছে, আপনার ক্যাটালগ দেখে দেখে ডিজাইন করে আপনারা বানাতে পারবেন। সালোয়ারটা দেখেন একদম খুব সুন্দর ক্রিম অফ হোয়াইটের ভিতরে একদম প্রিন্টের। আমরা আজকে 5টা ডিজাইন দেখাচ্ছি, প্রতিদিনের 4টা 5টা করে ডিজাইন আমাদের আসে। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, একদম দেখার মতো একটা ওড়না। আশা করি আপনারা চাইলে এখন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা। তো লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে শেষ করব। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং সুবাস্তু অ্যারোমা। তো সুবাস্তু অ্যারোমা লিফটের 5, 6তলা 529 নম্বর দোকান, JS fashion world. তো JS fashion world আসলে আপনার সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা আবার খুব সুন্দর সাইডে প্যানেল দেওয়া আছে। তো শোরুমে আসলে ড্রেসগুলো নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এটা সালোয়ারটা দেখেন অল ওভার স্ট্রিপের ভিতরে, অল ওভার প্রিন্ট স্ট্রিপের ভিতরে। এগুলো হলো প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস ইনশাআল্লাহ। তো সবাই আপনারা ভালো থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, দাঁড়াও বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন এটা ওনারা দেখেন অনেক সুন্দর, একদম চমৎকার ড্রেসটা, ওনাটা বেশি সুন্দর, ফুটন্ত গোলাপ, চমৎকার এই ড্রেস। আপনারা চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।